সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমি এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ভেক্টর এর ভেক্টর বীজগণিত নিয়ে আলোচনা করব। ভেক্টর রাশির ধর্মাবলীর মধ্যে পড়েছি যে ভেক্টর রাশির যোগ, বিয়োগ, গুণ ইত্যাদি সাধারণ গাণিতিক নিয়মে হয় না, ভেক্টর বীজগণিতের নিয়মে করতে হয়। এবার আমরা সেই ভেক্টর বীজগণিত সম্পর্কে জানব। প্রথমে দেখব যোগ বিয়োগের ক্ষেত্রে ভেক্টর বীজগণিত। দুটি স্কেলার রাশির যোগ সাধারণত বীজগণিতের সূত্রানুসারে করা যায়, যেমন 3 + 4 সমান হচ্ছে 7। কিন্তু দুটি ভেক্টর রাশির যোগফল এভাবে বের করা যায় না, কেননা দুটি ভেক্টর রাশির যোগফল শুধু রাশিগুলোর মানের উপরে নির্ভর করে না, তাদের প্রত্যেকের দিক তথা মধ্যবর্তী কোণের উপরেও নির্ভর করে। ধরা যাক একটি কণা পি থেকে 3 মিটার সরে, পি থেকে 3 মিটার সরে কিউ বিন্দুতে গেল। এরপর কিউ আর বরাবর সেটি 4 মিটার অতিক্রম করে আর বিন্দুতে গেল। এটা হচ্ছে 4 মিটার, আর বিন্দুতে গেল। তাহলে কণাটির সরণ হবে পি আর, কণাটির সরণ হবে পি আর। আর কণাটি যদি পি থেকে কিউতে যাওয়ার পর কিউ থেকে আর বিন্দুতে না গিয়ে কিউ থেকে 4 মিটার অতিক্রম করে এস বিন্দুতে যায়, তাহলে কণার সরণ হবে পিএস। চিত্র থেকে দেখা যাচ্ছে এই পি আর এবং পিএস সমান নয়, অর্থাৎ এখানে রাশি দুটির মানের সাথে দিক জড়িত থাকায় তাদের যোগ সাধারণ গাণিতিক নিয়মে 3 মিটার প্লাস 4 মিটার সমান 7 মিটার হলো না। দুটি ভেক্টর রাশির মান যদি 3 মিটার এবং 4 মিটার হয়, তাদের মধ্যবর্তী কোণের উপরে নির্ভর করে যোগফল 1 মিটার থেকে 7 মিটার। যোগফল 1 মিটার থেকে 7 মিটার পর্যন্ত যে কোনো সংখ্যা হতে পারে। পরবর্তী ক্লাসে আমরা সেগুলো দেখব। আচ্ছা, ভেক্টর রাশির যোগ সাধারণত বীজগাণিতিক নিয়মে করা যায় না, তা জ্যামিতিক উপায়ে করতে হয়। ভেক্টরের যোগ, বিয়োগ, গুণ ইত্যাদি সংবলিত গণিতের শাখাকে ভেক্টর বীজগণিত বলা হয়। এবার আমরা দেখব ভেক্টরের যোগ। ভেক্টরের যোগ দুই বা ততোধিক একই জাতীয় ভেক্টর রাশি যোগ করলে একটি নতুন ভেক্টর রাশি পাওয়া যায়। যোগের জন্য ভেক্টর রাশি দুটি অবশ্যই একই জাতীয় হতে হবে। আমরা জানি বেগ ও ত্বরণ দুটোই ভেক্টর রাশি। বেগ এবং ত্বরণ দুটোই ভেক্টর রাশি। বেগের সাথে বেগ, বেগ প্লাস বেগ যোগ করা সম্ভব, কিন্তু বেগের সাথে ত্বরণ যোগ সম্ভব নয়, কেননা বেগ এবং ত্বরণ দুটি ভিন্ন জাতীয় রাশি। অবশ্যই এই কথাটি স্কেলার রাশির ক্ষেত্রেও প্রযোজ্য। যেমন আমরা তাপমাত্রার সাথে তাপের যোগ করতে পারবো না, যোগ সম্ভব নয়। দুই বা ততোধিক ভেক্টর একই জাতীয় হলে তাদের যোগ করলে একটি নতুন ভেক্টর পাওয়া যায়। এ নতুন ভেক্টরটি দুই বা ততোধিক ভেক্টর রাশির লব্ধি বলা হয়। লব্ধি, যার ইংরেজি হচ্ছে রেজাল্টেন্ট। রেজাল্টেন্ট। আর যে সকল ভেক্টর রাশি যোগ করে লব্ধি পাওয়া যায় তাদেরকে বলা হয় লব্ধি ভেক্টরের উপাংশ। যে ভেক্টরগুলো যোগ করে লব্ধি ভেক্টর পাওয়া যায় তাদের প্রত্যেকটি হলো লব্ধি ভেক্টরের উপাংশ, যার ইংরেজি হচ্ছে কম্পোনেন্ট। কম্পোনেন্ট। এবার আমরা দেখব দুটি ভেক্টরের যোগ।
দুটি ভেক্টরের যোগের ক্ষেত্রে একটি ভেক্টরের শীর্ষবিন্দুতে অপর ভেক্টরের পাদবিন্দু স্থাপন করে প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দু সরল রেখা দিয়ে যোগ করলে সরল রেখাটির দৈর্ঘ্য ভেক্টর দ্বয়ের লব্ধির মান নির্দেশ করে। লব্ধির দিক হয় প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে। ধরা যাক দুটি ভেক্টর, একটি হচ্ছে ওপি ভেক্টর যা এ ভেক্টরের প্রতিনিধিত্ব করে। তাহলে এটার পাদবিন্দু হচ্ছে ও, শীর্ষবিন্দু হচ্ছে পি। আরেকটি ভেক্টর কিউ আর, এর পাদবিন্দু হচ্ছে কিউ এবং শীর্ষবিন্দু হচ্ছে আর, যা বি ভেক্টরের প্রতিনিধিত্ব করে। এবার যোগের ক্ষেত্রে প্রথমে আমি এ ভেক্টরটি নিচ্ছি। এ ভেক্টরের শীর্ষবিন্দু পিতে বি ভেক্টরের পাদবিন্দু কিউ স্থাপন করি। এবার প্রথম ভেক্টরের পাদবিন্দু এবং শেষ ভেক্টরের শীর্ষবিন্দু একটি সরল রেখা দ্বারা যোগ করি। তাহলে এই সরল রেখাটি ভেক্টর দুটির লব্ধির মান এবং দিক নির্দেশ করে। এর মান হচ্ছে ও এবং আর, এর দৈর্ঘ্য, দিক হচ্ছে প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে শেষ ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে, অর্থাৎ এটি হচ্ছে লব্ধি। লব্ধি সি সমান যদি আমরা ধরে নেই তাহলে A plus B, A plus B. যোগটি মূলত ভেক্টর যোগের ত্রিভুজ সূত্রের একটি রূপ। ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র যদি আমরা দেখি, ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র, ত্রিভুজের দুটি সন্নিহিত বাহু যদি একই ক্রমে একই জাতীয় দুটি ভেক্টরকে নির্দেশ করে, ত্রিভুজের দুটি সন্নিহিত বাহু যদি একই ক্রমে একই জাতীয় দুটি ভেক্টরকে নির্দেশ করে, তবে ত্রিভুজের তৃতীয় বাহু বিপরীত ক্রমে ভেক্টর দুটির লব্ধির মান এবং দিক নির্দেশ করে। আমরা একটা ত্রিভুজ ধরে নেই, এই হচ্ছে একটা ত্রিভুজ।
ত্রিভুজের নামকরণ যদি এভাবে করি, এ বি সি, দুটি সন্নিহিত বাহু এ বি এবং বি সি যদি একই ক্রমে, এই হচ্ছে তার ক্রম, একই ক্রমে দুটি ভেক্টরকে নির্দেশ করে, মনে করি এ বি নির্দেশ করছে পি ভেক্টরকে এবং বিসি নির্দেশ করছে কিউ ভেক্টরকে, তাহলে এর তৃতীয় বাহু হচ্ছে এসি। এই এসি বাহু বিপরীত ক্রমে, এর ক্রমটা হচ্ছে এইদিকে আর এটার হবে বিপরীত ক্রম, অর্থাৎ এইদিকে। বিপরীত ক্রমে তাদের লব্ধির মান এবং দিক নির্দেশ করে। অর্থাৎ এটা যদি আর ভেক্টর হয়, অর্থাৎ লব্ধিটাকে যদি আমরা আর ধরি, আর সমান হবে পি প্লাস কিউ। অর্থাৎ ত্রিভুজের দুটি সন্নিহিত বাহু এ বি এবং বিসি একই ক্রমে দুটি ভেক্টর পি এবং কিউকে নির্দেশ করছে। ত্রিভুজের তৃতীয় বাহু এসি বিপরীত ক্রমে এই পি এবং কিউ এর লব্ধি নির্দেশ করছে। দুই এর অধিক ভেক্টর যোগের ক্ষেত্রে দুই এর অধিক ভেক্টরের যোগ, দুটি ভেক্টরের যোগ বা ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র বুঝতে পারলে দুই এর অধিক ভেক্টর যোগ অতি সহজেই বুঝতে পারবে। অনেকগুলো ভেক্টর যোগ করতে হলে প্রথমে একটি ভেক্টর আঁকতে হয়। মনে করি আমি অনেকগুলো ভেক্টর যোগ করব, তার মধ্যে প্রথম ভেক্টরটি আঁকলাম। তারপর ক্রমান্বয়ে অন্য ভেক্টরগুলো এমনভাবে স্থাপন করতে হবে যাতে করে একটি ভেক্টরের শীর্ষবিন্দুতে অপর ভেক্টরের পাদবিন্দুগুলো থাকে। এরপর প্রথম ভেক্টরের পাদবিন্দু ও শেষ ভেক্টরের শীর্ষবিন্দু যোগ করলে যে সরলরেখা পাওয়া যাবে তার দৈর্ঘ্য সবগুলো ভেক্টরের লব্ধির মান, এবং লব্ধির দিক হবে প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে শেষ ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে। তো আমি অনেকগুলো ভেক্টরের মধ্যে এই একটা ভেক্টর নিচ্ছি এ, আরেকটা ভেক্টর এ বিন্দুতে স্থাপন করছি যেটা হচ্ছে বি, অর্থাৎ বি এর পাদবিন্দু এ শীর্ষবিন্দুতে স্থাপন করছি। আরেকটা ভেক্টর নিচ্ছি সি, সি এর পাদবিন্দু বি এর শীর্ষবিন্দুতে স্থাপন করছি। আরেকটা ভেক্টর নিচ্ছি ডি,
ডি এর পাদবিন্দু সি এর শীর্ষবিন্দুতে স্থাপন করছি।
এরপর প্রথম ভেক্টরের পাদবিন্দু শেষ ভেক্টরের শীর্ষবিন্দু যদি আমরা একটি সরল রেখা দিয়ে যোগ করি তাহলে এই সরল রেখাটি এ বি সি ডি ভেক্টরের লব্ধির মান নির্দেশ করে এবং এর দিক হবে প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে শেষ ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে, এর লব্ধি হবে এটি। অর্থাৎ এই রেখাটি যদি আমরা আর দিয়ে প্রকাশ করি রেজাল্ট্যান্ট বা লব্ধিকে, তাহলে আর সমান হবে A plus B plus C plus D vector. এবার ভেক্টরের বিয়োগ, ভেক্টরের বিয়োগের ক্ষেত্রে যে ভেক্টরকে বিয়োগ করতে হবে তার ঋণাত্মক ভেক্টর অপর ভেক্টরের সাথে যোগ করলেই বিয়োগফল পাওয়া যাবে। ধরা যাক এ ভেক্টর থেকে ধরি, এ ভেক্টর থেকে এ হচ্ছে একটা ভেক্টর, এই হলো সেই এ ভেক্টর। এ ভেক্টর থেকে বি ভেক্টর বিয়োগ করব, তাহলে আমাকে প্রথমে নিতে হবে বি ভেক্টরের বিপরীত ভেক্টর। যেহেতু আমরা বি ভেক্টরটি বিয়োগ করব, বি ভেক্টরের বিপরীত ভেক্টর হচ্ছে এটি। আমরা এটা নামকরণ যদি করি, মনে করি এটা পি কিউ আর এটা হচ্ছে আর এস। তাহলে নিচের দিক পরিবর্তনের সাথে সাথে ভেক্টরটি হয়ে যাবে মাইনাস বি ভেক্টর, তখন এটি হয়ে যাবে এস আর। পি এর ঋণাত্মক ভেক্টরের পাদবিন্দু হবে এস, শীর্ষবিন্দু হবে আর। এবার যদি আমরা এই এ এবং মাইনাস বি যোগ করি তাহলে আমরা বিয়োগফল পেয়ে যাব। আমরা যদি দেখি তাহলে মনে করি যে এই হচ্ছে আমার এ ভেক্টর, যার পাদবিন্দু পি, শীর্ষবিন্দু কিউ। এর সাথে যদি আমরা মাইনাস বি যোগ করি, এটা হচ্ছে এ ভেক্টর, মাইনাস বি যোগ করি তাহলে এটা হবে মাইনাস বি, অর্থাৎ আর হবে শীর্ষবিন্দু। এবার পি এবং আর যোগ করলে যে সরলরেখা পাওয়া যাবে সেটি এ মাইনাস বি এর লব্ধি মান নির্দেশ করবে। লব্ধির দিক হবে প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে মাইনাস বি এর শীর্ষবিন্দু, অর্থাৎ ঋণাত্মক ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে। আসলে ভেক্টরের বিয়োগ এক প্রকার যোগ ছাড়া আর কিছুই নয়।